রিয়াদের রিয়াদ এক্সিবিশন সেন্টারে অনুষ্ঠিত হল তিন দিনব্যাপী হিউম্যান রিসোর্স অ্যান্ড ম্যান পাওয়ার এক্সপো দুই হাজার পঁচিশ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা মানব সম্পদ উন্নয়ন সংস্থা, ট্রেনিং ইনস্টিটিউট এবং বিদেশি কর্মসংস্থান সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো অংশ নেয় এই আন্তর্জাতিক প্রদর্শনীতে। Bangladesh এর পক্ষ থেকে অংশ নেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামত উল্লাহ ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন রিয়াদস্থ Bangladesh দূতাবাসের ডিফেন্স প্রধান মোহাম্মদ রেজাউল করিম, লেবার কাউন্সিলর রেজা ই রাব্বি এবং মন্ত্রণালয় ও দূতাবাসের অন্যান্য কর্মকর্তারা।
যারা বিভিন্ন দেশে গিয়ে ওই দেশের কি কি ক্ষেত্রে ডিমান্ড আছে এবং সেটা অ্যানালাইসিস করে এবং ওই ডিমান্ড যারা তৈরি করছে ওই দেশের কোম্পানিগুলোর সাথে Bangladesh এর রিক্রুটিং এজেন্সি, ইউনিভার্সিটি এবং ট্রেনিং সেন্টারের সাথে সংযোগ স্থাপন করে।
এটি হচ্ছে একটি সরকারি প্রতিষ্ঠান এবং সরকারি এজেন্সি, যার মাধ্যমে Bangladesh থেকে বিভিন্ন দেশে হচ্ছে আমাদের ম্যান পাওয়ার গিয়ে থাকে।
এক্সপোতে মানব সম্পদ উন্নয়নের নতুন প্রযুক্তি, ট্রেনিং মডেল ও ভবিষ্যতের কর্মবাজারের চাহিদা নিয়ে হয় একাধিক সেমিনার ও প্যানেল আলোচনা। Bangladesh সহ অংশগ্রহণকারী দেশগুলো তুলে ধরে নিজেদের কর্মবাজারের চাহিদা ও দক্ষ মানব সম্পদের সম্ভাবনা। আয়োজকরা জানান, চতুর্থ শিল্প বিপ্লবের যুগে মানব সম্পদ উন্নয়নই টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল চাবিকাঠি। একই সঙ্গে আন্তর্জাতিক সহযোগিতা জোরদার করে দক্ষ জনশক্তি গড়ে তোলার বার্তা দেন বক্তারা।
যে সকল কান্ট্রিগুলোর শ্রমিক এখানে কাজ করেন তাদের মান উন্নয়ন এবং তাদের বিভিন্ন বিষয় নিয়ে তারা কিভাবে ডেভেলপ করা যায়, একজনের সাথে এক দেশের সাথে আরেক দেশের কিভাবে সমন্বয় করা যায়, শেয়ার করা যায়, এমন একটি উদ্যোগ তারা এখানে নিয়েছেন।
দূতাবাসের লেবার কাউন্সিলর রেজা ই রাব্বি জানান, এমন আন্তর্জাতিক প্ল্যাটফর্মে Bangladesh এর প্রতিনিধিত্ব আমাদের বিদেশি শ্রমবাজারে নতুন দিক উন্মোচন করবে বলে তারা আশাবাদী।
আমাদের যুবক শ্রেণী যারা আছে তাদেরকে আমরা আরও স্কিল করে, আরও দক্ষ করে আমরা পাঠাতে চাই বাইরে। তাদের তাদের দ্বারা তাদের নিজেদেরও পরিবারের উন্নতি হয়, তাদের সাংসারিক উন্নতি হয় এবং এক একভাবে যাতে দেশও উপকৃত হয়।
Bangladesh সরকার মানব সম্পদ উন্নয়নে বিশেষ গুরুত্ব দিচ্ছে। বিদেশি কর্মসংস্থানের পাশাপাশি প্রবাসী শ্রমবাজারে দক্ষ কর্মীর সংখ্যা বাড়াতে বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচি হাতে নিয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে মানব সম্পদ উন্নয়নই প্রধান অগ্রাধিকার, এমন বার্তাই উঠে এসেছে রিয়াদের এই আন্তর্জাতিক এক্সপো থেকে। মানব সম্পদ ও কর্মসংস্থান সেক্টরে আন্তর্জাতিক সহযোগিতা জোরদারে এই ধরনের এক্সপো রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা, এমনটাই আশা অংশগ্রহণকারীদের। Tasnuva Khan Pushpa, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।